Bramayugam the age of madness. তো এখানে দেখানো হচ্ছে সেভেন্টিন সেঞ্চুরিতে একটা জায়গা যেখানে দুটো লোক হারিয়ে গেছে হঠাৎ, এবং একজন একটা ইয়াকশির পাল্লায় পড়ে যাচ্ছে এবং একটা লোক একটা বাড়িতে ঢুকছে এবং সেখানে আটকে যাচ্ছে, এবং সেখানে কুট্টি চাট্টান বলে একটা ক্রিয়েচার আছে এবং যে তাদেরকে একটা এন্ডলেস টাইমের মধ্যে ট্র্যাপ করে দিচ্ছে। তো এটা নিয়ে আমরা আগের ভিডিওতেই কথা বলেছি যে সিনেমাটা Bramayugam কি কি এক্সপ্লোর করছে না করছে, কিন্তু সেখানে কিছু পোর্শন আমি বলিনি কো যে কিছু কন্ট্রাডিকশন আছে সিনেমাটার মধ্যে যেগুলো আমি বুঝতে পারিনি কেন মানে বিদ্যমান। এই কারণেই আমার এইটা অনেকটা ইনফেরিয়ার লেগেছে কার তুলনায়, টুম্বারের তুলনায়। তো সেগুলো নিয়ে এখন কথা বলবো। এখানে একটা জিনিস হচ্ছে যে কুট্টি চাট্টান যে ক্রিয়েচারটা সে তো প্রচুর পাওয়ারফুল, তার মধ্যে মানে সে পুরো টাইম শুধু মানে শুধু টাইম কন্ট্রোল করতে পারছে ওখানে নয়, বা সেখানে রেন কন্ট্রোল করতে পারছে, সে কোনো ওয়েদার কন্ট্রোল করতে পারছে। তাহলে সে কি করে কুকের যে ব্যাকগ্রাউন্ডটা, মানে সে যে ইলিজিবল, মানে সে যে অবৈধ সন্তান আমাদের কোডুমন পট্টির, সেটা কি করে সে জানলো না? এটা আমাদের ফার্স্ট কোয়েশ্চেন। এবং সেকেন্ড একটা কোয়েশ্চেন আছে যে এরা দুজনে যে প্লটিং করলো ওইভাবে, মানে প্লটিংটা খুব ইজি লেগেছে যে ওপরে কুট্টি চাট্টান ঘুরে বেড়াচ্ছে, এরা সারাক্ষণ মিলে প্লটিং করে ঘুরে বেড়াচ্ছে, নিচে যাচ্ছে, চাবি চুরি করার চেষ্টা করছে, তবুও কিন্তু কোডুমন পট্টির মধ্যে বা আমাদের কুট্টি চাট্টানের মধ্যে কোনো মানে বোঝা যাচ্ছে না যে সে কিছু জানেই না। এইসব জায়গাতে হঠাৎ কোনো একটা জায়গা ধরা পড়ার চান্স থাকে, সেখানে হয়তো একটা হরার এলিমেন্ট অ্যাড করা হয়েছিল, কুকটা রান্না করবে তাকে গিয়ে গলাটা চিপে ধরবে, দিয়ে ওখান থেকে মানে টার্ন ওভারটা কি করে হচ্ছে যে সে অ্যাকচুয়ালি জিজ্ঞেস করছে তুমি থেবানকে কেন প্রাচীন মদগুলো দিয়েছিল। ফার্স্ট অফ অল হচ্ছে যে সে প্রাচীন মদ থেবানকে দিয়েছে, তার উপর সে রাগছেই বা কেন? কুট্টি চাট্টান একটা হচ্ছে সুপার ন্যাচারাল ক্রিয়েচার, তার ক্ষেত্রে মদিরা বলুন, তার ক্ষেত্রে মাংস বলুন, তার ক্ষেত্রে খাবার বলুন, সেগুলো তো মানে ইনডিফারেন্স হওয়া উচিত, তার মানে জীবনে তো কোনো ইম্প্যাক্ট না ফেলা উচিত। তাহলে এই এলিমেন্টগুলো তাকে কি করে নড়াচ্ছে, সেটা একটা কোয়েশ্চেন ছিল। এবার দেখুন একটা অ্যান্সার আমি সেকেন্ড টাইমে ওয়াচ করার সময় পেয়েছি, সেটা আপনাদেরকেও জানাচ্ছি, আপনাদের কাছে যদি এই কোয়েশ্চেনগুলো থাকে। কুট্টি চাট্টান ওদের ওই প্ল্যানটাকে ক্যারি আউট কেন হতে দিল এবং কুট্টি চাট্টান কি করে ওর পাঁচটা জানলো না, মানে এই সবকিছু নিয়ে যদি ধরি তাহলে ফার্স্ট আমাদের জানতে হবে কুট্টি চাট্টান বাই কোডুমন পট্টি একটা লাইন বলে আমাদের থেবানকে, সিনেমার মানে শুরুর দিকেই শুনতে পাবেন, তো সেটা হচ্ছে everything has been predetermined, no one can alter it now. তো মানে এখানে কি বলছে যে সময়ে সবকিছুই মানে নিয়তি উপর ছেড়ে দিতে হবে তোমাকে, কারণ কিচ্ছু চেঞ্জ করা যাবে না। মানে অ্যাকচুয়ালি সায়েন্সে সেটা বলে যে আমাদের আমরা ফিউচার চেঞ্জ করতে পারবো না, যেখানেই যাই সময়ের এমন ধারা যে ও নিজে থেকেই ঠিক করে নেবে সবকিছু। তো এখানে তো দেখা যাচ্ছে কুট্টি চাট্টান এমন কিছু জানে, ও হয়তো মানে হাসিটা দিয়ে বারবার বোঝা যায় যে সবকিছু থেকেই সে একটু মানে দূরে দূরে আছে, মানে সে ডাজন্ট কেয়ার এদের এরা কি প্ল্যান করছে, প্লট করছে। ওই লাইনটা আমার সব থেকে বেশি ইফেক্টিভ মনে হচ্ছে, কারণ কি সে ফিউচারে কি হবে সেটা জানে, সে জানে যে সে এখানে তো মানে কোডুমন পট্টির বডিতে আটকে গেছে বলে সেই রিয়ামটাতে আটকে গেছে, কারণ কোডুমন পট্টির সাথে এই হাবেলিটার লিঙ্ক ছিল, মানে তার সাথে সে বাউন্ড ছিল, তাই জন্য সে এই বডিতে যতক্ষণ থাকবে ততক্ষণ সে কোডুমন পট্টির মানে যেহেতু অরাতে বিলং করছে সেই কারণে সে এই ট্র্যাপটাতে নিজেও থাকবে। ফিউচারে সে হয়তো দেখতে পেয়েছিল যে থেবানের বডির মধ্যে দিয়ে সে যখন যাবে, আমরা দেখতে পাই সে থেবানের বডিটা নিয়ে যেতে এসেছে, তখন সে কিন্তু মানে থেবানের মধ্যে দিয়ে কিন্তু তার মুক্তি আছে এই হাবেলি থেকে। তো এই ফিউচারগুলো সে আগে থেকেই জানে বলে সে অতটাও মানে কেয়ার করছে না গো যে ফিউচারে কি হতে চলেছে না হলেছে, কারণ সে অ্যাকচুয়ালি আউটকামটা জানে। এবার কোয়েশ্চেন হচ্ছে তাহলে সে ভয় পাচ্ছিল কেন, ঘাবড়াচ্ছিল কেন হঠাৎ কাছে যখন তার কাছে চাবি দেখলো না? তো আমরা এখানেতেই রাহুল সদাশিবনের সাথে একটা ইন্টারভিউ দেখছিলাম, মানে যে আমাদের Bramayugam ডিরেক্টর, তো সে বলছে যে অ্যাকচুয়ালি কুট্টি চাট্টান ফিউচার দেখতে পারে, কিন্তু ফিউচারটা কিভাবে মানে যাচ্ছে ওই পয়েন্টটাতে সেটা দেখতে পারে না। মানে মনে করুন আপনি কাটোয়া থেকে বর্ধমান যাবেন, তো সেখানেতে যাওয়ার জন্য হয়তো ডিফারেন্ট পাথ থাকতে পারে, কিন্তু আপনি তো যাবেন বর্ধমানই। তো সেটাই বলছে যে চাট্টান এটা জানে যে ফিউচারের ইভেন্ট লাস্ট অব্দি কি হবে, কিন্তু সে অ্যাকচুয়ালি যাবে না প্রত্যেকটা ইভেন্ট মানে কোন রাস্তা দিয়ে ওই লাস্ট অব্দি সে সেখানে পৌঁছাবে। ওই কারণে সে মাঝে মাঝে খাপড়ে যাচ্ছিল, তার কাছে চাবি ছিল না এই জায়গাগুলো। কিন্তু আলটিমেটলি একটা টাইমে আপনি দেখতে পাবেন যখন কুক বা রাঁধুনি আমাদের সিদ্ধার্থ এবং অর্জুন লড়াই করছে, মানে থেভান, এরা দুজনে মারপিট করছে, তখন কিন্তু কুট্টি চাট্টান মানে গবলিনটা ওই চাবিটাকে না করাতে গিয়ে মজা দেখছে যে কিভাবে নিজেদের মধ্যে মারপিট করে তারা ডিস্ট্রয় করছে একে অপরকে। এবার আমার মনে হয় সে অন্য জায়গাতে হলে সে সঙ্গে সঙ্গেই হয়তো চাবিটা করিনাটা দেখিয়ে দেওয়া হতো, তাহলে কেন হলো না? তাহলে অবভিয়াসলি আমার মনে হয় যে সে আউটকামটা জানতো অ্যাকচুয়ালি কি হতে চলেছে, তাই জন্য সে ফাইটটার মজা নিচ্ছে, কারণ সে জানে আলটিমেটলি কি হতে চলেছে সিনেমার এন্ডে। এবার তাহলে আরেকটা কোয়েশ্চেন হয়, আমাদের এই কুক মানে সিদ্ধার্থ বা এই রাঁধুনি এর পাস্টে কি করে সে মানে কোডুমন পট্টির যে একটা অবৈধ সন্তান সেটা কি করে সে জানতে পারলেন? কারণ সে সবারই যদি মানে পাস্ট দেখতে পায়। তাহলে সেখানেতে ডিরেক্টর একটা কথা বলেছে যে মানে তার পায়েতে মানে আমাদের সিদ্ধার্থের পায়েতে একটা কড়া ছিল, সেটা নাকি কোনো একটা ম্যাজিক্যাল কড়া, সেই কারণে সে ওর পাস্টটাকে দেখতে পায়নি। তাহলে পাস্টটাকে যখন দেখতে পায়নি এতদিন বাঁচিয়ে রাখলো কেন? সেটা একটা কোয়েশ্চেন অনেকজনের মাথায় এসেছিল যে এই এতদিন ধরে বেঁচে থাকলো কেন, বাকি কেউ বেঁচে থাকলো না কেন? কারণ কি সে এই একমাত্র ছিল যে সারাক্ষণ রান্না করে যেত বা সে কোনো কোয়েশ্চেন করতো না সেই কারণে, নাকি একটা ডিফারেন্ট কারণে? আর একটা কোয়েশ্চেন আছে আমার, যেখানে ইয়াক্সি যেটাকে প্রেজেন্ট করা হয়েছে, যে মহিলাটাকে মানে এস্টাবলিশ করা হয়েছে, ইয়াক্সির কাজটা কি? মানে ইয়াক্সিকে প্রথমে দেখানো হলো কুডিমন পার্টির সাথে, দেখানো হলো কুডিমন পার্টির সাথে সে যখন একটা মানে ইন্টিমেট দৃশ্যতে আছে তখন থেবান সেটাকে দেখছে, থেবানের দিকে সে তাকাচ্ছে। আমরা ভাবলাম তার সাথে কোনো একটা থেবানের সাথে তার একটা কোনো কানেকশন দেখানো হবে, বা থেবানকে সে কোথাও একটা গিয়ে সাহায্য করবে, বা থেবানকে সে কোথাও গিয়ে ফাঁসাবে, কিন্তু ইয়াক্সির ভূমিকাটা কোথায়? এমন একটা জিনিস যেটা কিন্তু অ্যাকচুয়ালি কোনো মানে গ্র্যান্ড প্লটে তার কাজই নেই কোথাও। আমি বলছি প্রথম থেকে তাকে প্রেজেন্ট কেন করা হলো? প্রেজেন্ট করা হলো হয়তো এটা হতে পারতো, আমি ভাবলাম যে ইয়াক্সিকে দেখানো হচ্ছে জাস্ট বাড়িতে ঢোকানোর জন্য। তাহলে পরের দিকে আবার কোডুমন পার্টি বা মানে চারটানের সাথে তার যে একটা ইন্টিমেট সিন দেখানো হচ্ছে এবং সেখানে থেবানকে প্রেজেন্ট রাখা হচ্ছে, তাহলে এইটা আলটিমেটলি বোঝাচ্ছে কি? এই পোর্শনটা আমি বুঝতে পারিনি যে অ্যাকচুয়ালি এটা হচ্ছে কি। কিন্তু অবভিয়াসলি কিছু সিন আপনাদের সারাক্ষণ ভালো লাগবে, সেটা হচ্ছে যখন ইনসেপশনের মতো ওই ঘরটা রোল করবে। অবভিয়াসলি ওটা ইনসেপশনের প্রথম ঘটেনি, আপনারা যারা পাপরিকা দেখেছেন সাতোশি কনের একটা সিনেমা, সেটাতে ইনসেপশন কাইন্ড ইন্সপায়ার হয়েছিল, তো সেইখানেই প্রথম ওই সিনটাকে দেখানো হয়, সেখান থেকে ইনসেপশন হয় এবং সেখান থেকে আমরা Bramayugam দেখলাম। আরেকটা জিনিস হচ্ছে যে ঘরটা আস্তে আস্তে ছোট হয়েছে, ওই জায়গাটা থেবান যেখানে থাকবে সেই জায়গাটা ভালো খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। তারপর শেষেতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে আলটিমেট যে অপ্রেসার আসছে, পর্তুগিজরা আসছে, তারা এসে একটা অপ্রেসার ছিল প্রথমে কোডুমন পার্টি বা ব্রাহ্মণরা, সেখান থেকে আরেকটা অপ্রেসার হচ্ছে চাট্টান, সেখান থেকে নতুন অপ্রেসার ওই টাইমে কেরালা থেকে, মানে ওই টাইমে যারা নিজেদের আধিপত্য স্থাপন করছে সিক্সটিন্থ এবং সেভেন্টিন সেঞ্চুরিতে, সেটা হচ্ছে আমাদের পর্তুগিজরা। তো এইখান থেকে কিন্তু অপারেশনের স্টোরিটাও দেখিয়েছে ভালো করে, সবকিছু দেখিয়েছে যে কাস্ট সিস্টেম কি করে আছে, কাস্ট সিস্টেমে যারা লোকজন কি করে পড়ে থাকে, পাওয়ারের একটা হুইল, যার কাছে পাওয়ার থাকে সেই করাপ্ট হয়ে যায়, সব বুঝলাম। কিন্তু এই কোয়েশ্চেনগুলো আমাদের কাছে কিন্তু এখনো কিছু কিছু জায়গাতে ক্লিয়ার হয় না, এগুলো কেন? তো এই কেনগুলোই আমার মনে হয় আমাদের মানে সিনেমাটার এক্সপিরিয়েন্সটা কোথাও গিয়েও ভালো হতে গিয়েও হলো না, বা এই সিনেমাটা মাস্টারপিস হতে গিয়েও কোনো একটা জায়গাতে যেন মিস হয়ে গেল। এবং আরেকটা আমার প্রবলেম ছিল থেবনের ক্যারেক্টারটা প্রথম থেকে এত ওয়ান ডাইমেনশনাল, আমার মনে হয় ওইটাই যে মানে ওইখানে যদি তার মধ্যে আরেকটু বেশি জিনিস ইনপুট করা যেত, মানে তার ক্যারেক্টারের মধ্যে যদি আরো মানে ষড়রিপুর কোনো অঙ্গ দেখানো যেত তাহলে হয়তো আরো বেটার হতো। মানে তার যে সে এমন এমন ডিসিশন নিচ্ছে বা সে এমন এমন কাজগুলো করছে সেগুলো অ্যাকচুয়ালি হয়তো নর্মালি ওই জায়গাতে থাকলে অন্য কেউ করবে না, এবং অন্য কেউ কেন করবে না, কারণ সে লজিক্যাল পার্সন। থেবনকে দেখানো হচ্ছে খুবই ওয়ান ডাইমেনশনাল ক্যারেক্টার, যে বেশি উৎসুক নয়, তাহলে তার মধ্যে অত উৎসুক কেন জাগছে ওপরে কে আছে, কোথায় কি ঘটছে সেগুলোকে দেখার। তো এগুলো কি জাস্ট হরার এলিমেন্ট তৈরি করার জন্য নাকি গ্র্যান্ড প্লটে তাহলে কাজ নেই কেন? মানে এটা হচ্ছে আমার অ্যাকচুয়াল কোয়েশ্চেন। তো এইখানেতে আমার মনে হয় যে সিনেমার কিছু ফ্লজ আছে, কিছু কোয়েশ্চেনের অ্যান্সার সিনেমাটা দেয় না কো, বা হয়তো ইন্টারভিউ থেকে দিতে হয় যেটা সিনেমাতে অ্যাকচুয়ালি দেওয়া হয় না বা এমনভাবে প্রেজেন্ট করা হয় না। যেমন ইনসেপশনে টোটেমটাকে প্রেজেন্ট করা হয়েছিল, স্বপ্নটা আছে কিনা আমরা বুঝতে পারছি, কিন্তু আপনি কি কখনোই করাটাকে ওইভাবে প্রেজেন্ট করা হয়েছে সিদ্ধার্থের পায়ে বা রাঁধুনির পায়ে, যেটা থেকে আপনি বুঝতে পারবেন যে সেটাই হচ্ছে একটা ম্যাজিক্যাল জিনিস যেটা থেকে ওর পাঁচটা চারটান পড়তে পারবে না। তো এই জায়গায় মনে হয় সিনেমাটা কিছু কিছু জায়গাতে ফল্ট হয়েছে, বা ফল্ট নয়, সিনেমাটা কিছু খামতি হয়েছে আমার মতে, বা আপনার মতে সেটা নাও হতে পারে। এবং এখানে আমি ভিডিওটা আমার শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। Thank you.